ও বন্ধুরা জানো, আজকে আমার কিন্তু অনেক আনন্দের দিন, তাই বলছি ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। আমি আমার আনন্দ মানে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজ কিন্তু মহা অষ্টমী, অষ্টমী দিয়ে অঞ্জলি দিতে যাব। তো সবচেয়ে বড় কথা কি বলতো, কোনো মা যখন তার সন্তানের দেয়া শাড়ি পায় বা শাড়ি পরে তখন তার আনন্দটা একদমই অন্যরকম। আর আমার মা হওয়ার কাহিনীটা তো পুরো সম্পূর্ণ আলাদা, তোমরা তো সকলেই প্রায় জানো। তো এইটা আমার তন্ময় বাবা দিয়েছিল, তন্ময় বাবার শাড়ি পরি আজকে অষ্টমীর অঞ্জলি দিতে যাব, মানে আমার দুর্গা মায়ের মুখটা দেখতে যাব। আমাদের বাড়ি থেকে দু তিনটে বাড়ির পরই আমাদের বারোয়ারি দুর্গাপুজো হয়, তো সেখানেই যাচ্ছি। সকালবেলা আজকে আবার লুচি খেতে হয়, তো সংসারে কাজ কিছু ছিল, আমি আর মিস্টার দুজনে মিলেই করে নিয়েছি। মিস্টার বাড়িতে থাকবে, একটু বাজার যাবে, আর আমি বেরিয়ে পড়েছি। এইটা হচ্ছে আমাদের দুর্গাতলা। দেখো অলরেডি অনেক সবাই চলে এসেছে, আজকে অঞ্জলি দেয়া হবে। তো তোমরা দেখো মায়ের মুখটা, মা যেন সবাই সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এটুকুই আমি প্রার্থনা করি। তো মা যেমন তার সন্তানদের নিয়ে বাপের বাড়ি বেড়াতে এসেছে কত আনন্দ করে, আবার দুদিন পর মা চলে যাবে, ভীষণ কষ্ট লাগে, আবার একটা বছরের অপেক্ষা। এই পুজোটাকে ঘিরে কত মানুষের কত আনন্দ বলো তো। হ্যাঁ, কত মানুষ জামা কাপড় খাওয়া দাওয়া টুকটুক করে কিনে রাখছে। আবার এই 4-5টা দিন আনন্দ করার পর আবার <clears throat> মানে মানুষ তাদের কর্মজীবনে ফিরে যায়। তো সেরকমই আমিও। আর দেখো আমি আমার লুকটা কেমন লাগছে বলো। লাভ you Tanmoy বাবা, তোমার শাড়িটা আমি পরেছি, আমি জানি তুমি দেখলে ভীষণ খুশি হবে ভিডিওটা। আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করি, মা আমার জীবনটা একদম সত্যি বদলে দিয়েছে। এইভাবে যে বদলে দেবে আমি কিন্তু ভাবিনি। হ্যাঁ, কষ্ট আছে, কষ্ট কি নেই, কষ্ট আমার জীবনে আছে, কিন্তু কষ্টের থেকেও মায়ের কাছে আমি চাওয়ার থেকে বেশি পেয়ে গেছি। এমন কিছু মানুষদের মা আমার জীবনের সঙ্গে জড়িয়ে দিয়েছে, মানে কি বলবো, কতবার বলবো আমি জানি না, যতই বলবো ততই কম হয়ে যায়। আজ হচ্ছে অষ্টমী, কালকে সপ্তমী গেছে, কালকেও কিন্তু একটা ভালো জিনিস পেয়েছি, আবার আজকেও পেয়েছি। সেটা আমি জানতাম না, আমি বাড়ি গিয়ে জানতে পেরেছি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অলরেডি পুষ্পাঞ্জলি আরে সব দেয়া হয়ে গেল।
এবার বাড়ি ফিরছি, আবার হঠাৎ করে শুনলাম যে মা আর মাসি আসবে। মিস্টার আমাকে এখন বলছে তুমি কখন বাড়ি ফিরবে, মা আর মাসি আসবে। আমি অবশ্য জানতাম না, কিন্তু যার আমি ময়দাটা মেখে রেখে এসেছি, আর ছোলার ডাল হবে আর পনিরের তরকারি হবে, যা আছে আশা করছি হয়ে যাবে সবাইয়ের, এটাই ভেবেছিলাম। কিন্তু হয়েও বেশি ছিল, মায়েরা কেউ খায়নি, একটা করে খেয়েছিল। তো দেখো বাড়ি আসতেই মিস্টার আমাকে, এটা দেখো কালকে পেয়েছি, এটা হচ্ছে কালকে পেয়েছি, এটা কি তোমরা বুঝতেই পারছো, যেটাকে বলে সোনার হরিণ। এটা তো সবটাই তোমাদের ভালোবাসার ফল। আমার মতো একটা অভাগী, অভাগী নয় তো কি বলবো বলো, এখন হয়তো আমি সত্যি লাকি, কিন্তু আমি যেই জায়গায় পৌঁছাতে পেরেছি আমি ভাবতে পারিনি। একটা ছেড়ে দুটো, আবার দেখো সপ্তমী অষ্টমী, তাহলে মা দুর্গা সত্যি আমি ভাবতে পারিনি। তা সবটাই তোমাদের ভালোবাসার ফল, আমাকে যে এতটা ভালোবাসা দিয়েছো, আজকে আমি যেটুকু এগোতে পেরেছি সবটুকু তোমাদের জন্য। আর বিশেষ করে আমার কিছু মানুষ আছে তাদের সকলের জন্য, আর 13,000 বন্ধুদের জন্য আমি সত্যি ভীষণ খুশি। তো এই দুটো গুগল অ্যাক্সেস পিন আসারও কারণ আছে কিন্তু, হ্যাঁ, আমার মতো এই ভুলটা তোমরা কেউ করবে না। আবার ভুল ঠিক বলবো না, হয়তো আমি ভয়েই এই কাজটা করেছিলাম। তো তোমাদেরকে এই নিয়ে একটা পরে ভিডিও পাঠাবো। তো আমি তারপরেই কাপড় জামা ছেড়ে তরকারিগুলো আগে করেছিলাম, কিন্তু তরকারিগুলো হতে হতেই মা আর মাসি এসে পড়েছিল। তখন প্রায় 12:30 একটা বেজে গেছিলো। কী কী রান্না করেছিলাম, লুচি, ছোলার ডাল করেছিলাম নারকেল দিয়ে, পনির আলু কষা করেছিলাম, আর মিষ্টি ছিল, পাঁপড় ভাজা আর পেঁপের চাটনি, এই সব কিছুই করেছিলাম। দিয়ে তখন মিস্টারও তো সকাল থেকে কিছু খায়নি। মা খুব বকতে লাগলো, বললো মিস্টারকে আগে খেতে দিয়ে দে। তারপরে মিস্টারকে আগে প্রথমে দিয়ে আমি, মা, মাসি তিনজনে বসে বসে খাচ্ছিলাম। তারপরে বিকেল হতেই মা আর মাসি চলে গেল বাড়ি। মানে কি বলবো বন্ধুরা, আমার সপ্তমী অষ্টমী এত ভালো কাটলো আমি ভাবতে পারবো না, চিরস্মরণীয় হয়ে থাকবে। আমার আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটাই কথা বলবো বন্ধুরা, তোমরা যে ভালোবাসাটা আমায় দিয়েছো সেটা হয়তো আমি কোনো দিন ভুলতে পারবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্যই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। লাভ you সবাইকে গো।